সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতে পাচ্ছেন, আপনাদেরকে জানাই মহাস্থান নার্সারির পক্ষ থেকে প্রীতি ও শুভেচ্ছা। দর্শক মণ্ডলী, আপনাদের সামনে নতুন আরেকটি প্রিমিয়াম কোয়ালিটির বিভিন্ন জাতের বড়ইয়ের চারা গাছের ভিডিও নিয়ে চলে আসলাম। দর্শক মণ্ডলী, এই গাছগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এগুলো অনেক সুন্দর এবং ঝাঁকড়ালো গাছগুলো। আর এই গাছগুলো অরিজিনাল কলমের চারা গাছ, কারণ আপনারা ভিডিও দেখলেই বুঝতে পারবেন। এই যে দেখেন, এই গাছগুলোতে এভাবে আমরা কলম লাগানো হয়েছে এবং এগুলো হচ্ছে আপনারা যদি এইবার লাগান এবারই ফল খেতে পারবেন, কারণ কলমের গাছ ছোট গাছেই ফল ধরে থাকে। আর এই গাছগুলো আপনারা ছাদ বাগানও করতে পারবেন এবং কেউ যদি বাণিজ্যিকভাবে বাগান করতে চান আপনারা করতে পারবেন। আমাদের কাছে অসংখ্য এরকম বড়ই চারা গাছ আছে, যে কোনো ধরনের দেশি বিদেশি সকল ধরনের বড়ই চারা গাছ পাবেন। আপেলকুল বাউকুল থেকে সকল ধরনের বড়ই বড়ই চারা গাছ আমাদের নার্সারিতে আছে। দর্শক মণ্ডলী, এই চারা গাছগুলোর মূল্য খুব সীমিত এবং এই চারা গাছগুলো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা বাংলাদেশের চৌষট্টিটা জেলায় সুন্দরভাবে প্যাকেটিং করে এই গাছগুলো পৌঁছায় দিয়ে থাকি। আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, আমাদের কাছে হিউজ পরিমাণ এরকম চারা গাছ আছে। দর্শক, আমাদের আপনাদের যাদের এক পিস দুই পিস যার যে কয় পিস লাগবে আপনারা নিতে পারেন এবং বাসা বাড়ির ছাদে বাড়ির আঙ্গিনায় নিজের গাছের বড়ই নিজে পেরে খেতে পারবেন এবং ফরমালিন মুক্ত ফল খেতে পারবেন আপনারা। দর্শক, আরেকটা কথা বলি, আমাদের নার্সারি থেকে যে কোনো ধরনের চারা গাছ ক্রয় করলে সেই গাছ যদি মারা যায় আমরা সম্পূর্ণ বিনামূল্যে সেই গাছটি রিটার্ন দিয়ে থাকি। এজন্য আপনাদের কোনো চিন্তা নাই, আপনারা সম্পূর্ণ গাছটি নিতে পারেন এবং যদি মারা যায় আমরা আবার বিনামূল্যে সেই গাছ দিয়ে দিব। আর এই গাছগুলো আপনারা আপনাদের বাসার কাছে যে কোনো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনারা নিতে পারবেন এবং নিজের গাছের ফল নিজে পেরে খেতে পারবেন। দর্শক, গাছগুলো দেখেন কত সুন্দর এবং ঝাঁকড়ালো, অনেকগুলো ডাল বের হয়েছে গাছ থেকে। দেখেন প্রত্যেকটা গাছ ঠিক সেম একই কোয়ালিটির প্রত্যেকটা গাছ। দর্শক, আমাদের মহাস্থান নার্সারি থেকে যে কোনো ধরনের ফল ফুল কাঠের চারা গাছ নিলে আপনারা অরিজিনাল চারা গাছগুলোই পাবেন, কখনোই প্রতারিত হবেন না। আমাদের নার্সারি থেকে যে কোনো ধরনের দেশি বিদেশি ফল ফুল এবং কাঠের চারা গাছ খুব স্বল্প মূল্যে বিক্রয় করা হয়। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আপনারা অবশ্যই অর্ডারটি কনফার্ম করতে পারবেন। দর্শক, আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।